দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগের পরিচালিত বিশেষ অভিযানে সেলাঙ্গরের কাজাং ট্রান্সপোর্ট টার্মিনাল এলাকায় ২৮৮ জন অবৈধ অভিবাসীকে আটক করা হয়েছে। গতকাল সন্ধ্যা ৭টা ৩০ মিনিটে শুরু হওয়া এই অভিযানে মোট ৬টি ব্লকের ৯০টি দোকান ও বসতবাড়িতে তল্লাশি চালানো হয়। ইমিগ্রেশন বিভাগের উপমহাপরিচালক জাফরি এমবোক তাহা জানান, অভিযানে মোট ১,০৩৫ জনকে জিজ্ঞাসাবাদ করা হয়, যাদের মধ্যে ৭৮৫ জন ছিলেন বিদেশি নাগরিক এবং বাকি ২৫০ জন মালয়েশিয়ার স্থানীয় নাগরিক। মালয়েশিয়াতে ১০ রিঙ্গিতের প্রাণ জুস কিনে এবার গাড়ি জেতার সুযোগ। এছাড়াও পেতে পারেন মোটরবাইক, বাইসাইকেল সহ অন্তত ২৫টি আকর্ষণীয় পুরস্কার। কিউআর কোড স্ক্যান করে আপনার নাম, মোবাইল নম্বর ও দোকানের নাম লিখুন। ইনভয়েসের ছবি সহ পাঠিয়ে দিন ১৫ এপ্রিলের আগেই। আটককৃতদের মধ্যে রয়েছে বাংলাদেশের ৯৮ জন পুরুষ এবং একজন নারী, ইন্দোনেশিয়ার ১৯ জন পুরুষ ও ৩০ জন নারী, মিয়ানমারের ৪৯ জন পুরুষ ও ১০ জন নারী, নেপালের ৪১ জন পুরুষ ও ৫ জন নারী, ভারতের ২২ জন, পাকিস্তানের ৬ জন, শ্রীলঙ্কার ১১ জন এবং সুদানের ২ জন পুরুষ। সব মিলিয়ে ১৮ থেকে ৬০ বছর বয়সে ২৪২ জন পুরুষ এবং ৪৬ জন নারীকে আটক করা হয়েছে। জাফরি আরও জানান, এই এলাকায় ইতোপূর্বেও অভিযান চলেছে এবং ভবিষ্যতেও ধারাবাহিকভাবে এই ধরনের অভিযান চলতে থাকবে। অভিযানে আরেকটি গুরুত্বপূর্ণ দিক ছিল বিদেশি এক নারীর পরিচালনায় অবৈধভাবে পরিচালিত একটি জুয়ার আস্তানার সন্ধান পাওয়া। এই অভিযান চালাতে ১৮৫ জন ইমিগ্রেশন কর্মকর্তা ছাড়াও জাতীয় নিবন্ধন বিভাগ ও মালয়েশিয়ান সিভিল ডিফেন্স ফোর্সের সদস্যরাও অংশগ্রহণ করেন। এ বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আরও তদন্ত করছে এবং আটককৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন কর্মকর্তারা। Probash Kantho news desk.